গন্ডাছড়া পুলিশের পদস্থ অফিসারদের চোখের সামনে শত শত নিরাপত্তা কর্মী, তাদের উপস্থিতিতে সারা দেশ দেখেছে, দোকানপাট, বাড়ি ঘর জ্বলছে, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে যেন তামাশা দেখার মতো সেখানে সাক্ষী গোপাল দাঁড়িয়ে থাকছে। কৈত্রাবাড়ি বলেছেন সেখানে অভিযোগ, শুধু পদস্থ পুলিশ অফিসার না, একজন সাংবিধানিক ব্যক্তিত্ব, তার সম্পর্কেও অভিযোগগুলো আসছে। তারপর এই যে মব লিঞ্চিং, গতকালই আমি চেলাগাঙে আপনাদের এই পত্রিকায় খবরটা পড়ে তার প্রকৃত ঘটনা কি এটা দেখার জন্য এবং নিজের কানে শোনার জন্য, সেখানকার মানুষের কাছ থেকে তথ্য নেওয়ার জন্য আমি গেছি। মানে একটা অবিশ্বাস্য, অকল্পনীয়, অল্প এই নাবালিকা হোক বা সাবালিকা, অর্থাৎ 18 বছরের কম বা 18 বছরের বেশি কোনো মেয়ে যদি আরেকটা ছেলের সাথে সহমতে বাড়ি থেকে পালিয়ে বিয়ে করে, সেই বাড়ির অভিভাবকরা যদি পুলিশের কাছে অভিযোগ করে আমাদের ঘরের মেয়েকে এইভাবে অপহরণ করে নিয়ে গেছে, হ্যাঁ, পুলিশ তদন্ত করবে, খোঁজ করবে, তাদেরকে উদ্ধার করার চেষ্টা করবে, তাদের বয়ান নেবে এবং আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবে। নতুন বাজার থানার পুলিশ তাৎক্ষণিকভাবে সক্রিয় হয়ে গেলেন। রাত 2টাতে পৌঁছে গেলেন সাবরুমের হরিণা নামক এক জায়গায়। এই ছেলে এবং মেয়েকে উদ্ধার করলো, সঙ্গে সেই মেয়ের বাড়ির লোকজন, এবং সেখান থেকে এই ছেলে এবং মেয়েকে নিয়ে এসে রাস্তায় এক দফা অমানসিকভাবে তাকে পেটানো হলো। তার শরীরে মানে কি ইয়ে দিয়ে ইঞ্জেকশন ঢুকানো হলো।